হিসাব করে তো খাইছি, দিন 700 করে, 7 দিনে 4900।
এমন কাম করা বাদ দে, আমার মাথায় একটা ঠাস করে বাড়ি দিয়েছিলি না।
এখন আমার দুশো তাই না?
ওই গসল, ওর গোসল কি কবার করলে কয় না।
কাকা, কিছু পয়সা দাও, স্কুলে যে বেটি মেটি খান লাগে।
স্কুলে যে আবার বেহাতি কেন বুকে, পেট ভরে ভাত খেয়ে যা।
ভাত তো পেট ভরে খাইলাম মি, আবার দুপুর সঙ্গে খিদে লাগে, সঙ্গে কি খাম?
দুপুরটার মধ্যে স্কুল ছড়িয়ে দেয়, বাইতে হ্যাঁ ফিরে ভাত খাবি, তো পয়সা দিলাম না।
তো গো কাকা, ব্যাগ পোলা নাই বেটি খায়, আমি কি স্কুলে না খেয়ে থাকুম?
বুঝোস না কে, আমার কাছে এখন পয়সা থাক না না।
তোমার কোর্সে হাত দাও, তাই বসে বেরোবো।
ওই গে গজল, ওর গোসল কি কবার করলে কয় না।
এই যে দেখ, খুচরা পয়সা নাই, 5টার নোট।
বাপ রে বাপ, মেলা বড় নোট গো, ওটা নগদ রাখছো গে? ওটা ব্যাংকে থোয়া হ, নইলে ডাকাতি ধরবো।
আমার ডাকাতে ধরে কি ধরে ধরবো নি, তুই এখন স্কুলে যা।
তোমার কাছে না পয়সা আছে, দিলেই না যায় রে।
তুই এখন কি করবে চাস? এই 5টা নোট খুচরা করে তোর এখন পয়সা তো লাগবো।
বুঝছি, তোমার আর 5টা নোট খুচরা করে নেবো না, মঞ্জুর বার দোকানে বাকি খামনি, ফোন করে কয়ে দিও।
তুই তার মানে বাকি করে হলে খাবি। অবদা আমি মঞ্জুরে ফোন করে কই দিবনি। আয় হুন, বাকি খাইবার দিছি দেখে আন্টি কোনতে খাইসলে, যা খাবি খুব হিসাব করে খাবি।
অবনি চিন্তা করেন নেবো না। আরিফুল, কিছু বেহাতে টেহাতে খানা চাল, কিন্তু আমি তো পয়সা নাই। বেহাতি খাবি? ওবো, আমি তো আছি, নু যাই।
আরিফুল, আমরা সামনে বড়।
ওই গে গজল, ওর গোসল কি কবার করলে কয় না।
বাবা, ব্যাগ কিতে আইছেন? ও দোকানি ভাই, আমি কাকা ফোন করছাল না?
হ, ফোন করছাল, কি খাবি খা।
ওই, তোরা কি খাবি খা।
দোকানি ভাই, আমার একটা জুস দাও।
কই গে গোসল, ওর গোসল কি? কোবার করলে কয় না।
তাহলে দোকানি ভাই, বিল কত হইছে?
বিল তো মেলা হয়েছে 700 টাকা। তোর কাকা আবার দিব না নাই?
কাকা তো তোমারে ফোন করে কইছে, চিন্তা করো কে? ওই তোরা বেশি নু যাই, আবার ক্লাস আরম্ভ হবো।
আরিফুল, আজকেও কিছু খান নাকছাল না?
খাবি, নু যাই ব্যক্তিতে। দোকানি ভাই, আমরা খাইয়া থাকলাম, 700 হইলে ওয়ার্নিং দিও।
আজকেও 700 খাবি?
কই গে গোসল, ওর গোসল কি?
খা, আমার কি।
কোবার করলে কয় না।
আরে আর খাইস না, 700 হয়ে গেছে কত গো।
700 হয়ে গেছে তাহলে। ওই তোরা নু যাই। ইয়াল্লাহ, দোকান না পয়সা নিয়ে বেচতে এসে তাড়াতাড়ি বাকি।
মঞ্জুর আবার কি মনে করে এলে?
আইলাম মানে আরিফুল যে বাকি খাইছে, তে পয়সা নিয়ে গাইলাম, মালের নিয়ে যাবো আমি।
কই গে গোসল, ওর গোসল কি?
আরিফুল বোনার কয়টাই বাকি গেছে সেটা দিকে ভাবতে এসো।
কোবার করলে কয় না।
কয় টাকা খাইছে মানে 7 দিনে 4900 টাকা পাই গেছে।
কত খাইছে?
4900 টাকা।
কে তোমার দোকান ঘর হুদ দেখাইছে কি?
দোকান ঘর খুদ দেখাবো খে, আরিফুল আর নগের প্লান যত আছে ব্যাগটি নগে নিয়ে খাইছে।
আরিফুল এনে আইছে।
খাইছে রে আজকে কপালে দুঃখ আছে, যাই দিয়ে ডরান যাবো না। কি করবে গো?
দোকানে বলে 4900 টাকা বাকি খেছ।
হ খাইছি।
বাকি খাইবার দিছি দেখে এরম করে খেছ। তোরা বারে বারে কইলাম হিসাব করে খায়।
হিসাব করে তো খাইছি, দিন 700 করে, 7 দিনে 4900।
তোরা আমি ওই হিসাব করে খাবার গেছি না।
তুমি তো আর কম নাই, কম করে খাস, হিসাব করে খাবার করছো, হিসাব করে খাইছি।
তে পয়সাটি দাও, আমি তাড়াতাড়ি যাই গে।
পয়সা তো আজকে দিয়ে না, মাটি একদিকে বেঁচে নয় তারপরে পয়সা দেবো।
কই গে গজল গোসল কি কোবার কয় না।
মাটি বেচে পয়সা দিবে? কবে দিবা কও? আমার দোকানে মাল নাই, মাল আনার লাগবো।
তুমি আন যাও, আমি পয়সা না তোমার দোকানে যাবনি।
তাহলে একটু তাড়াতাড়ি যাইও।
এমন কাম করা বাদ দে, আমার মাথা একটা ঠাস করে বাড়ি দিয়েছিলি না।
এখন আমার দুশো তাই না?
বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো মি করে যাবেন সবাই, ঠিক আছে? ভালো থাকুন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।